وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم إنك عفو تحب العفو فاعف عنا، فاعف عنا يا رحيم، فاعف عنا يا كريم، فاعف عنا يا أكرم الأكرمين، فاعف عنا يا رب العالمين. اللهم احفظ بنغلاديش وفلسطين ومسجد أقصى. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ এই মাত্র খবর পেলাম একটা ছেলের দাদা মারা গেছে। আল্লাহ তার দাদার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। শিশু মাস্টার দুনিয়াতে নাই, আমার আব্বা দুনিয়াতে নাই। আল্লাহ যারা কবরে চলে গেছে ওই কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ওই আব্বা আম্মা যার বাড়িতে নাই, বাড়িতে যাইয়া কারে মা কইয়া ডাক দিব, যাদের বাবা নাই তারা কারে বাড়িতে যাইয়া মা বলে ডাক দিব গো আল্লাহ। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরের আযাব। আহা, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন। এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। আল্লাহ যারা বিদেশের বাড়িতে আছে জানমাল তুমি আমানতে রাইখো, পরীক্ষার্থীদেরকে কামিয়াবি নসিব করে দিও। এই মাদ্রাসার দাতা থেকে শুরু করে জমিন থেকে শুরু করে টিনের ঘর এবং বিল্ডিং পর্যন্ত যাদের অংশগ্রহণ থাকবে, আল্লাহ সবার দানগুলো তুমি না জাতি উসিলে বানাইয়া দিও। এই মাহফিলকে জরিয়া করি এলাকার কবরবাসীর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি।
করে আমরা আজকে যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও। পর্দার আড়ালে অনেক মা বোনরা আছে, আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তাইয়্যিবা কানাতা জাহেদা সাবিরা সাদিকা বানিয়ে দাও। এই এলাকার মধ্যে আমার অনেক মুরিদান আছে, আল্লাহ বাঞ্ছারামপুরে বুরবুরিয়া থেকে শুরু করে অনেক জায়গায় অনেক মুরিদান আছে। আল্লাহ এদেরকে তোমার কুদরতি হাতে ছাইড়া গেলাম, তাদের মনের শান্তি তুমি দান করে দাও, দাম্পত্য জীবনে সুখের চাদর বিছাইয়া দিও। আল্লাহ আজকে আমরা যেমনে বসাইছো একদিন মরণের ঘাটে নবীর দিদার নসিব করে দিও। আল্লাহ প্রধান অতিথি আমার ভাই আবুল ভাই অনেক টাকা দিয়েছে, চেয়ারম্যান সাহেব দিয়েছে, আরো দশ টাকা পাঁচ টাকা করে করে অনেক দান করে দিছে গো আল্লাহ। সবার দান তুমি নাজাতের উসিলা বানিয়ে দিও, এই উসিলাই মদিনার মেহমান বানিয়ে দিও। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আল্লাহ ওই মদিনা না দেখাইয়া কাফনের ভিতরে ঢুকাইও না, এই মাহফিলটার উসিলায় গুরুস্থানের আযাব মাফ করে দিয়া আমাদের সবার জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।